আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি বানাবো ওটস। ওটস কী বা কীভাবে খেতে হয় আপনারা অনেকেই জানেন না। তো এই ওটসটা অনেক উপকারী এবং ওজন কমাতে সাহায্য করে। এখানে পানি দিয়ে দিয়েছি 1 লিটার, আর এর ভিতরে গুঁড়া দুধ দিয়েছি 1 কাপ পরিমাণ। সব কিছুকে ভালোভাবে জাল করে নিচ্ছি। এখন 4 ভাগের 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করে মধু দিতে পারেন বা কোনো কিছু ছাড়াই খেতে পারেন। দুধটা যখন জাল হয়ে আসবে তখন আমি 1.5 কাপ পরিমাণ ওটস দিয়ে দিলাম। এখন সব কিছুকে 3 মিনিট পর্যন্ত সিদ্ধ করে নিব এবং মাঝে মাঝে নেড়ে দিতে হবে যেন নিচ থেকে না লেগে যায়। আমার ওটসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তার জন্য আমার প্রথমেই লাগছে ড্রাগন ফল, আর দিয়ে দিচ্ছি আপেল, পাকা আম, আর লাগছে চেরি ফল। এখন সব ফলকে ওটসের ভিতরে দিয়ে দিব। আপনারা অনেকেই থাকেন ভাত প্রিয়, ভাতটা চেষ্টা করলেও ছাড়তে পারেন না, কিন্তু আপনারা যদি এই ওটসটা খান তাহলে আপনাদের অনেক দীর্ঘ সময় পর্যন্ত ভাত বা ভারী কিছু খাওয়ার প্রয়োজন হবে না। যারা ওজন কমাতে চান তাদের জন্য এটা অনেক বেশি উপকার, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিও শেষে ওটসের বয়ামের একটি ছবি থাকবে যেন আপনাদের চিনতে কোনো প্রকার অসুবিধা না হয়। সব কিছুকে দিয়ে দিয়েছি, এখন মিক্সড করে নিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।